আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারেজের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, বাংলাদেশে এই প্রথম আসা নতুন একটি কালেকশন দেখাবো, সেটা হচ্ছে কাশ্মীরি স্টিলের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে 7 পিসের একটা সেট কিন্তু দর্শক বন্ধুরা আমরা ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। তো এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন শিহাব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। রহিম ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত সুন্দর সেট কিভাবে আনলেন ভাই?
জি ভাই, আমি স্বপ্নেও ভাবি না যে এত সুন্দর সেট ঈদের আগে আনতে পারবো, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা
এত সুন্দর সেট যেটা মানে বলার কোনো ভাষাই নাই আমার, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে,
আমার জীবনের ব্যবসার লাইফে স্টিলের যে এত সুন্দর সেট হয় এটা আমি স্বপ্নেও ভাবি নাই, বুঝতে পারছেন?
তাই? আচ্ছা আচ্ছা, দেখেন
এত সুন্দর সেট, বুঝতে পারছেন? 60টা পিসের একটা সেট, হ্যাঁ 60টা পিসের একটা সেট, এবং আপনার এগুলা একদম লেজার প্রিন্টের, বুঝতে পারছেন?
60টা পিসের 7 পিসের একটা সেট। আচ্ছা, রেজার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ লেজার প্রিন্টের। এটা এত সুন্দর সেট যেটা আপনার মনে করেন মানে বলার ভাষা হারিয়ে ফেলছি আমি।
আচ্ছা, পিনগুলো টেকসই হবে তো ভাইয়া?
হ্যাঁ দেখেন এই সেটগুলা আপনার কিন্তু ঢাকা নিউ মার্কেট ছাড়া, এটা আপনার গুলশান বলেন, বসুন্ধরা বলেন, ঢাকার বাহিরে আপনার 64টা জেলায় কোনো জেলাতে পাবেন না এত সুন্দর সেট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আর এগুলো পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা ময়মনসিংহ কুকারেজে।
এবং পেয়ে যাচ্ছেন ময়মনসিংহ কুকারেজে, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ দিলাম যে কেউ দর্শকদের বাসায় থাকে, কোনো দোকানে দেখে থাকেন, আমাকে রিপ্লে ছবি পাঠাবেন যে আমি এই সেটটা দেখছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু অরিজিনাল একটা স্টিলের কাশ্মীরি সেট, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম, কি কি থাকবে?
দেখেন সেটটা দেখেন ভাই কত সুন্দর, দেখেন একটা glass পাচ্ছেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর গ্লাসটা, একবার কত সুন্দর।
দেখেন কত ইউনিক ভাবে করছে, এবং ব্র্যান্ডটা কিন্তু ভিআইপি, একদম হলোগ্রাম লাগানো আছে, ঠিক আছে?
হুম, ভিআইপি ব্র্যান্ডের একদম লাগানো আছে, দেখেন এইভাবে, হ্যাঁ লেখাই আছে।
এবং দেখেন গাছের প্রিন্ট আছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, গাছের একটা প্রিন্ট,
আর এই তলাটা দেখছেন একদম ব্রোঞ্জের, কাঁসার, কাঁসার।
ব্রোঞ্জের কাঁসার এটা। আচ্ছা,
আর উপরে পার্টটা হলো সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস।
এসএস এর মধ্যে।
আলহামদুলিল্লাহ এরকম glass, এত সুন্দর glass যেটা আপনার মনে করেন পানি খেতে মানে একটা অন্যরকম ফিলিংস আসবে, ঠিক আছে? তো এটার সাথে কি কি থাকছে দেখেন, একটা বাটি পাচ্ছেন যেটার ভিতরে আপনার ভাজি নেবেন, একটার ভিতরে আপনি সবজি নেবেন, একটার ভিতরে আপনার মাংস নিলেন, আর একটার ভিতরে আপনার ডাউল নিলেন, হ্যাঁ
হুম হুম, সবজি নেবেন, মাংস নিলেন, মানে একজনের খাবার দাবারে যা যা লাগে একবারে নিয়ে কিন্তু আপনারা বসতে পারেন। যা কারো বাসায় দেখেন বৃদ্ধ বাবা মা আছে, তাদেরকে কিন্তু একটা গিফট করতে পারেন, অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কিন্তু গিফট হিসেবে চমৎকার এই যে বক্সগুলো দেখেন, গিফট বক্সগুলো কিন্তু অনেক সুন্দর, চাইলে কিন্তু আপনারা গিফটও করতে পারেন, ঠিক আছে?
বসতে পারবেন, ঠিক আছে? জি। তো আপনার যারা আপনার এরকম একটা সেট যাদেরকে দিবেন তারা কিন্তু মনে করেন একটা স্বর্ণের কিছু গিফট করলে যতটুকু খুশি হবে তার চেয়েও বেশি খুশি হবে এরকম একটা সেট গিফট করলে, ঠিক আছে?
হুম, রাইট, ওকে, অনেক সুন্দর, মানে একদম লেজার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর,
এত সুন্দর সেট, বুঝতে পারছেন? এবং সম্পূর্ণ এসএস, লেজার প্রিন্টের ভিতরে, এবং দেখেন কত সুন্দর, আমি কি বলবো বলেন, আপনি দর্শকরাই বলবে যে কত সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর পিন, হ্যাঁ, glass শাইনিং দেখেন, একদম গ্লাসের মতো দেখতে পারবেন।
ভিআইপি লেখা, এবং দেখেন পিছনটা দেখেন, চেহারা দেখা যায় একদম glass শাইনিং করা। আর আপনার এই দেখেন বর্ডারটা দেখেন কত সুন্দর কারুকার্য করা বর্ডারটা, দেখছেন পুরা ব্রোঞ্জের কারুকার্য করা, ঠিক আছে?
হুম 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 রাইট, অসাধারণ, একদম ই দিয়ে না, কাঁসা দিয়ে
হ্যাঁ, কাঁসা দিয়ে, হ্যাঁ। তো আপনার এরকম সেট কিন্তু সম্পূর্ণ এসএস, এটা নন ম্যাগনেট, ঠিক আছে? এসএস নন ম্যাগনেট, এবং এটা 30 বছর স্থায়িত্ব, 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর।
যদি কখনো প্লেটটা ফেটে যায়, জংমরিচা ধরে নিয়ে আসবেন, আমি সে আব্বাই চেঞ্জ করে দেবো। কোম্পানি এত বিশ্বস্ততার সাথে আমাকে বলছে যে দর্শকরা যারা আপনি এই সেটটা নিবে তারা ইউজ করে দোয়া করবে, বুঝতে পারছেন?
আচ্ছা, 30 বছরের গ্যারান্টি। ওকে,
দেখেন এই সেটের সাথে আপনি একটা 14 ইঞ্চি প্লেট পাচ্ছেন, রাইস প্লেট, যেটা আপনার মনে করেন ছোট প্লেটে নিলে খাবার পড়ে যায়, ডালে ভাতে ভাত খাওয়া যায় না।
মানে রাইস প্লেট যেটা খাবার দাবার জন্য।
অনেকে আছে মনে করেন ঘরে বেবি থেকে শুরু করে বয়স্ক মা বাবা আছে যারা মনে করেন ডালে ভাতে খেতে চায়, রসালো জাতীয় জিনিস দিয়ে খেতে চায়, তারা কিন্তু বড় প্লেট খুঁজে। তো এই প্রথম বাংলাদেশে ভিআইপি ব্র্যান্ডের, ঠিক আছে, অরিজিনাল কাশ্মীরি সেট নিয়ে আসছি, ইন্ডিয়ান অরিজিনাল এসএসের কাশ্মীরি সেট। তার সাথে একটা glass থাকছে, একটা বাটি থাকছে, একটা পেয়ালা বাটি থাকছে, তারপরে আপনার একটা ওই কারি বাটি থাকছে, তার সাথে থাকছে আরেকটা আপনার ভর্তা বাজি নেওয়ার জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, স্পুনটা সহ কিন্তু, স্পুনটা দেয়।
টোটাল 7 পিস। আর স্পন্টর থাকছে, আপনি বাজি ভর্তা নিতে পারবেন, প্লাস নিজে খাওয়া দাওয়ার কাজেও এটা ব্যবহার হবে, ঠিক আছে?
এটা কি হাফ স্টিল হাফ
এটা হলো সম্পূর্ণ ব্রোঞ্জ, এই ব্রোঞ্জ, এইটুক হলো স্টিল, ঠিক আছে?
ব্রোঞ্জ, মানে কাঁসার? আচ্ছা
দরারটুকু শুধু ব্রোঞ্জের, ঠিক আছে, অরিজিনাল ব্রোঞ্জের।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কম্বিনেশন, অনেক সুন্দর।
তো আপনি দেখেন কত সুন্দর। আর আপনার অনেক কাছে জন্মদিন ও অনুষ্ঠানে, বিয়ে বাড়ি অনুষ্ঠানে, বা যারা মনে করেন নতুন বিবাহ করছেন, ঠিক আছে, ঈদের পরে কিন্তু অনেক মানে বাংলাদেশে কিন্তু অনেক বিয়ে হয়, বিয়ে শাদী হয়, ঠিক আছে? তো আমি যারা বলবো যে নতুন বিয়ে করছেন আপুরা, তারা ভাইজানকে এরকম একটা গিফট দিবেন।
আচ্ছা, রাইট।
আর যারা ভাইজান আছেন, আপনার মানে ওয়াইফকে এরকম একটা গিফট দিবেন, চিরজীবন মন রাখবে, ঠিক আছে?
হুম,
তো আপনার এটা কিন্তু এমন প্রাইজে দিব, এটা কিন্তু মনে করেন এরকম মডেলের অন্য মডেলের সেট আছে নিউ মার্কেট অঞ্চলে অনেকে 5000 টাকা রেট দিছে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আজকে
মানে সবচেয়ে কমে,
সর্বোচ্চ কমে আজকে রেট দিব যেন সবাই কিনতে পারেন, ঠিক আছে?
আবার সাথে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি আছে। দেখেন, আর বক্সটা দেখেন ভাই কত সুন্দর, হেভি বক্স, ঠিক আছে?
অসাধারণ, খুবই সুন্দর একটা।
এত সুন্দর বক্স, এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা ট্রাভেল করতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এখন এই সেটটার ভিতরে খাওয়া দাবার করলে কোনো উপকারিতা আছে?
তো এই সেটটার প্রাইস, এই সেটটা সম্পূর্ণ এসএস 100% হাইজেনিক, ঠিক আছে? এটাই খেলে অবশ্যই উপকারিতা আছে, এটাই কোনো আপনার খারাপ কিছু নেই, খারাপ কোনো ক্ষতি কোনো ধাতু বা আপনার পদার্থ নেই, সম্পূর্ণ এসএসের উপরে করা। এবং আপনার যেহেতু এটা সম্পূর্ণ এসএস এবং সেটটাও আপনার মনে করেন ওই ব্রোঞ্জ আপনার ডিজাইন করা, এটা 100% স্বাস্থ্যের জন্য হেলদি, ফুড গ্রেড, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন প্রাইসে যাব।
তো দেখেন এইখানে যেই সেটগুলো দেখতেছেন সবগুলো কিন্তু একই মডেলের, একই মডেলের।
একই সেট অ্যাভেলেবেল আছে।
আপনারা যার যে কয়টা লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর দামটা এত কম দাম দিব আজকে, সেটা হলো যে মাত্র 3500 টাকা,
অনলি মাত্র 3500 টাকা, 1500 টাকা ডিসকাউন্টে
1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন 3500 টাকা।
3500 টাকা পেয়ে যাচ্ছে।
এবং সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, তো অর্ডারটা কীভাবে করবো?
এবং অর্ডার নেওয়ার সিস্টেম হলো, অর্ডার নেওয়ার সময় আপনার 500 টাকা বুকিং দিলেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর কোথায় আসলে পাবেন, এই দেখেন বরাবরের মতোই Dhaka New Market post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরে দোকান পরেই ময়মনসিংহ কুকারিস। আর উপরে দেওয়া সে আপের দুটো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার খোলা আছে, আপনারা কিছু টাকা বুকিং দিয়ে সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? আর সেটটা কিন্তু ভাই অনেক সুন্দর, ভাই অনেক সুন্দর, যার কাছে যাবে যে দেখবে এটা আপনার মনে করেন একটা কেনার পরে আরেকটা কেনার আগ্রহ বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। রাইট, ওকে।
এই।
তো চমৎকার দর্শক বন্ধুরা, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।